আগামীকাল রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত সরকারি-বেসরকারি অফিস চলবে সকাল নটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন অফিস সময়সূচি জানিয়ে বলেছেন, চলমান পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত। অন্যদিকে আন্দোলনের নামে যারা দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ সহ অর্থনীতিকে পঙ্গু করার উস্কানি দিচ্ছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
কোটা আন্দোলন ঘিরে চলমান সংকটে ধাপে ধাপে সরকারি বেসরকারি অফিস সময় আগের অবস্থায় ফিরিয়ে নিতে চায় সরকার। সে অনুযায়ী রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত অফিস চলবে সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত। তবে ব্যাংক লেনদেন করা যাবে সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত, আর শেয়ার বাজার চলবে সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত। পাবলিক সার্ভিস দিবসের অনুষ্ঠান শেষে নতুন অফিস সূচির সিদ্ধান্ত জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে আগামী কালকে অর্থাৎ রবিবার, পরশু সোমবার এবং তারপরের দিন মঙ্গলবার, অর্থাৎ আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন অফিস শুরু হবে সকাল নয়টা এবং শেষ হবে বিকাল তিনটায়। উদ্ভূত পরিস্থিতি বিবেচনা করেই কিন্তু আমরা সেটি করছি।
এর আগে পাবলিক সার্ভিস দিবসের আলোচনায় আন্দোলনের নামে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস, হত্যার সমালোচনা করেন মন্ত্রী ও অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি।
যেভাবে তাণ্ডব সৃষ্টি করা হয়েছে, যেভাবে ধ্বংস করা হয়েছে, যেভাবে এতগুলো এই এই মানুষকে এই এইভাবে আপনার হত্যা করা হয়েছে, যেভাবে আপনার সমস্ত এই ঢাকা শহরে এই ক্ষতর চিহ্ন, এগুলো আসলে আমাদেরকে অবশ্যই বিস্মিত করে।
যে কিনা বিদেশে বসে বলে দেশে রেমিটেন্স পাঠানো যাবে না, যে কিনা স্ট্যাটাস দিয়ে আহ্বান জানাচ্ছে সবাইকে যে দেশের বিরুদ্ধে মিথ্যাচার করছে, দেশের ক্ষতি করছে, এমন অকৃতজ্ঞ মানুষ সারা পৃথিবীতে ছড়ায় আছে যারা দেশের বিরুদ্ধে কাজ করতেছে বিদেশে বসে। আমরা তীব্র ঘৃণা জানাই এবং এদের বিষয়ে যেন সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা নেয়।
সেমিনারে মুদ্রাস্ফীতি কমানোকে অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হিসেবেও তুলে ধরেন আলোচকরা। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।